মাত্র 150 টাকায় গরুর মাংস পাবেন, সাথে পাবেন 10 পিস আলু। বর্তমানে এই জিনিসটা ফেসবুকে, ইউটিউবে যখনই যাবেন তখন এতটা ট্রেন্ডিং যে আসলে স্বপ্ন সুপার শপ নামে যে সুপার শপটা আছে বাংলাদেশে, যেটা নাকি গরিব দুঃখীদের জন্য চিন্তা করে তাদের জন্য ছোট্ট একটা প্যাকেজ করেছে, যেটা আসলে সকলে নিতে পারবে। আমার বাসার সামনে যে স্বপ্নটা, সেটাতে আমি পেলাম না। তারা বলল আমাকে যে এটা সব আউটলেটে অ্যাভেলেবেল না, বেশ কিছু সিলেক্টেড আউটলেটে সেটা পাওয়া যায়। আমার বাসা থেকে একটু দূরে মহানগর, তো মহানগরে স্বপ্নের আউটলেটে আমি এখন যাচ্ছি, দেখি আসলে সেখানে গিয়ে কি পাওয়া যায়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ টানবেন না। তো এই হচ্ছে স্বপ্ন আউটলেট মহানগরের। তো আমি একটু ভিতরে যাই, দেখি আসলে পাই কিনা। যদিও আজকে শুক্রবার, পাবে কিনা জানি না। ভাই, আপনাদের এই যে প্যাকেজটা তো এখন আছে না, আলুর প্যাকেজ, গরুর মাংস? জানি না, ব্লগ করতে পারমিশন চাচ্ছে, আবার পারমিশন নিতে হবে, দেখি কি হয়। আমি তো একজন ভোক্তা, আমার প্রোডাক্ট আমি নিচ্ছি, কীরকম পাচ্ছি সেটা তো আমি দেখবো, তাই না? আমার পার্সোনাল ব্লগ তো আমি করতেই পারি। হ্যাঁ হ্যাঁ, তো আসলে পারমিশন ছাড়া যদি করতাম তাহলে হয়তো বা ওনারা কিছু বলতো না, বাট যেহেতু আমি পারমিশনের কথা বলছি, তো এখন ওনারা হচ্ছে কথা বলতেছে হায়ার অথরিটির সাথে যে আমাকে পারমিশন দিবে কিনা। তো দেখা যাক আসলে কি হয়। এখানে কিন্তু মোটামুটি বেশ ক্রাউড, আজকে যেহেতু শুক্রবার, এখানে মোটামুটি কাস্টমারও অনেক বেশি। তো অ্যাট লাস্ট হচ্ছে আমি প্রায় বলা চলে প্রায় 2 ঘন্টা আমি ওখানে ওয়েট করলাম, তারপরে হচ্ছে আমি এটা পেলাম। তো একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে ওনারা সিরিয়াল মেনটেন করতেছে, আর যেই আসুক না কেন, আমাকে একজন বলতেছিল যে ভাইয়া ওনাকে দিয়ে দেন, মানে আমার কথা বলতেছিল, বাট সেখানে যারা লোক আছে, ম্যানেজার সম্ভবত, উনি বলতেছে না সিরিয়াল মেনটেন করতে হবে। যদিও আমার সময় বেশি লাগছে, তারপর আমি বলবো না এটা আসলে ভালো। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা এখানে আসবেন একটু সময় নিয়ে আসবেন, কারণ এখানে হিউজ পরিমাণ কাস্টমার থাকে যাদেরকে আসলে লিস্টিং করে তারপরে হচ্ছে তারা এটা প্রোভাইড করতেছে। 160 টাকায়, আমি ভুল বলেছিলাম, 150 টাকা না, 160 টাকায়। 160 টাকায় আমি পেয়েছি মোট হচ্ছে 200 গ্রাম গরুর মাংস, এর মধ্যে হাড় আছে কিছু, আর হচ্ছে আলু আছে। তো যাই হোক, 160 টাকা মোটামুটি একটা ব্যাচেলরের কিন্তু মোটামুটি চলে যাবে। তো আমি এখন যাব হচ্ছে গরুর মাংসের দোকানে আর তরকারির বাজারে, যেখান গিয়ে আমি হচ্ছে 100 গ্রাম আলু এবং হচ্ছে 200 গ্রাম গরুর মাংস চাবো যে আমাকে দেয় কি না। তো চলেন দেখি তারা কি বলে।
ভাই গরুর মাংস কেজি কত? আচ্ছা আমি 200 গ্রাম নেব। 200 গ্রাম দেওয়া যাবে? 200 গ্রামে যা পাবো তাই দিবেন, বেশিও দেওয়ার দরকার নেই, কমও দেওয়ার দরকার নেই। দেন, কমান কমান, একবারে করে 200 গ্রাম লাগবে আমার। কত আসছে? 156 টাকা না? আচ্ছা ঠিক আছে, দেন। ভাই আমাকে 100 গ্রাম আলু দিবেন।
100 গ্রাম।
100 গ্রাম। না হাসির কিছু নাই, আমি ভাই আমি গরিব মানুষ, আমি 100 গ্রাম আলু নেব।
আবার যা লাগে
এক মানে বেশি দেওয়ার দরকার নাই, 100 গ্রামে যা হয় তাই পাবো।
বেশি দেই, বেশি না
না বেশি দিবেন না, বেশি কেন দিবেন, আমি যা পাবো তাই দিবে।
দিলাম 100, আর কি দেবো?
100 গ্রাম কত আসছে?
60 টাকা।
60 টাকা। আচ্ছা 60 টাকার হচ্ছে 156 টাকা, কত হয়? 156 আর হচ্ছে 7, 163 টাকা। ওকে ঠিক আছে, আমাকে একটু দিয়ে দেন। এই হচ্ছে বাজার থেকে কেনা আমার হচ্ছে 200 গ্রাম মাংস, যেটার দাম আসছে 156 টাকা। আর আলু হচ্ছে 100 গ্রাম, হয়তো একটু বেশি আছে উনি যেভাবে বললো আর কি, যাই হোক এটার দাম হচ্ছে 60 টাকা। তো দুইটা মিলাই আমার আসছে হচ্ছে 163 টাকা। আর স্বপ্নর এটা 160 টাকায় এইটা, আর হচ্ছে 100 গ্রাম আলু। আচ্ছা আমি কম্পেয়ার করে আপনাদেরকে বলতেছি। ভিডিও করার মানে হচ্ছে যদি কেউ 200 গ্রাম নিতে আসে আপনারা দেন তো? দেন না? তা আমারই কেন দিলেন? না না আমার কেন দিলেন আপনি? এটা তো ঠিক না। দিলে সবাইকে দিতে হয়, না দিলে কাউরে দিবেন না। তো এখান থেকে আমাকে 200 গ্রাম মাংস সেটাও দিল, আর 100 গ্রাম আলু সেটাও আমি পেলাম। তো 200 গ্রাম মাংস যেটা, সেখানে আমাকে উনি 60 টাকা কম রেখেছে, 150 টাকা। আর আলু যেটা 60 টাকা হয় সেটা আমার কাছ থেকে হয়তো বা 5 টাকা রেখেছে, 5 টাকা বা 6 টাকা রেখেছে। তো যাই হোক সব মিলে আমার 158 60 এরকম প্লাস মাইনাস হবে 160 টাকা। তো মোটামুটি দুইটার প্রাইস সিমিলার। আমি একটা জায়গায় যাই, যে ওখানে গিয়ে আমি আপনাদের কম্পেয়ার করে জানাচ্ছি যে কোনটা বেটার। তো চলেন এখন একটু কম্পেয়ার করি। সেটা হচ্ছে আমার ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এই প্যাকেজটার দাম হচ্ছে 160 টাকা, যেটা আপনার স্বপ্ন থেকে নিয়েছিলাম, যেখানে আমাকে এটার মধ্যে 100 গ্রাম আলু আর হচ্ছে 200 গ্রাম মাংস দিয়েছে। দেখেন 200 গ্রাম মাংসের মধ্যে আমি কি কি পেয়েছি। একটা হচ্ছে হাড়, দুইটা হাড়, তারপর হচ্ছে একটা ছোট্ট চর্বি, দেন হচ্ছে বেশ কিছু মাংস, মানে টোটাল হচ্ছে 200 গ্রাম। আর এখানে 100 গ্রামের মতো আলু। ওকে, এইবার আসি সাধারণ বাজার থেকে আমি যে মাংস কিনলাম। প্রথমে আমি যখন দোকানদারকে বললাম যে মাংস 200 গ্রাম নিব, বাট তারা হচ্ছে আমাকে দিতে চাচ্ছিল না। তো ক্যামেরা নিয়ে যাওয়ার কারণে তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করে এবং বলে ঠিক আছে আপনি 200 গ্রাম নেন, সমস্যা নাই। তো তারা আমাকে দেখেন এখানে কোনো হাড় দেয় নাই, সম্ভবত ভিডিওর কারণে হাড় দেয় নাই। আর এখানে হচ্ছে 100 গ্রাম আলু, 200 গ্রাম মাংস। এইটার দাম আসছে হচ্ছে 158 টাকা, টোটাল 158 টাকা, 200 গ্রাম মাংস, 100 গ্রাম আলু। আর এখানে 200 গ্রাম মাংস, এর মধ্যে মনে হয় সম্ভবত 175 গ্রাম মাংস, 25 গ্রামের মতো আমার হাড় সহ এবং চর্বি সহ, আর 100 গ্রাম আলু। এটার দাম 160 টাকা। এখন আপনারা একটু কম্পেয়ার করে দেখেন, আমি একটু স্টিকারটা উঠাই তাহলে ভালো মতো দেখা যাবে হয়তোবা। উঠানো যাচ্ছে না। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে 160 টাকার বাজার, এখানেও 160 টাকার বাজার, যেখানে আমাকে 1 2 3 4 5 6 পিস, 7 পিস সলিড মাংস দিয়েছে, 2 পিস আস্ত আলু দিয়েছে। আর এখানেও 175 গ্রাম মাংস, 25 গ্রাম, 20 গ্রাম হাড়, 5 গ্রাম হচ্ছে চর্বি। তো এই হচ্ছে আমার কাছে। তো এখন বলি আমার পার্সোনাল মতামত। আপনি যখন 200 গ্রাম মাংস একটা দোকান থেকে কিনতে যাবেন অথবা একটা মানে হচ্ছে কসাইয়ের কাছ থেকে কিনতে যাবেন, তখন কিন্তু তারা 200 গ্রাম আপনাকে কোনোভাবেই দিবে না। এটাই হচ্ছে তফাৎ। আর 200 গ্রাম আপনি কীভাবে নেবেন? আপনার একটা মানে চোখ লজ্জা বলেও একটা জিনিস থাকবে, যেটার কারণে আপনি নিতে পারবেন না। কিন্তু স্বপ্ন সেটা প্যাকেজ আকারে যেটা দিচ্ছে, আসলে এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। স্বপ্ন ভালো কাজ করতেছে, I appreciate that. আর যারা সাধারণ বাজারে কিনতেছেন তারাও হয়তোবা আপনাকে দিবে না, হয়তোবা আপনি লজ্জায় চাবেন না। তবে স্বপ্নের এই কাজটাকে আমি সাধুবাদ জানাচ্ছি, এটা খুব ভালো উদ্যোগ। যতটুকু আমি জানলাম, এই নভেম্বরের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এই অফারটা থাকবে, 10 তারিখের পর আর থাকবে না। তো এর মধ্যে যারা আশেপাশে আছেন, স্বপ্ন যদি থাকে আশেপাশে কালেক্ট করতে পারেন, দেখতে পারেন আসলে কেমন। সচরাচর আপনার তো এতটুকু লাগে না, আরও বেশি লাগে। তো তারপরও বলবো স্বপ্ন খুব ভালো কাজ করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারা কারা নিয়েছেন এবং কারা কারা হচ্ছে 200 গ্রাম মাংস কিনতে পারেন নাই, আজকের ভিডিওতে সেটাই দেখাইলাম যে আসলে কেনা সম্ভব যদি আপনি চান আর কি। তো এ পর্যন্তই, ভালো থাকবেন, টাটা।